দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আর রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে একটা সেরা কোয়ালিটির গাভী বাছুর দেখাশোনা চলছে।
চার দাঁত কেবল, চার দাঁত। দেখা যাবে না।
আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা একটা তো একটা খুব উন্নত মানের হাই কোয়ালিটির গরু উঠছে, একটা বড়, কেবল চার দাঁত, কেবল দাঁতে চারটা,
হ্যাঁ হ্যাঁ, কেবল চার দাঁত, কেবল দাঁতে চারটা। আচ্ছা, কেবল চার দাঁত, কেবল চার দাঁত। বাচ্চা কি বেটা?
বাচ্চা বেটা বাচ্চা বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। বেশ সুন্দর কোয়ালিটির গাভী বাচ্চা আমরা দেখছিলাম। দুধ কয় কেজি হবে?
দুধ ওরা বলতেছে 28, 20টা থাকবে, 22টা বললেও বাবা 20টা, 28, 19 20, 19 20 থাকবে।
হ্যাঁ, 20টা থাকবে। হ্যাঁ, আচ্ছা, 19-20।
গরুর বাচ্চা বড় হয়ে গেছে তো, তখন কাঁচা বাচ্চা ছিল, বাচ্চা ছোট ছিল, তখন দুধ বেশি ছিল, বাচ্চাটা এখন তো বড় হয়ে গেছে।
হ্যাঁ, বাচ্চা বড় হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হাইটে বিশাল।
বিশাল গরু, বিশাল মাপের গরু, 8 মণ বডি,
আচ্ছা, বিশাল মা, 8 মণ বডি,
আর বডি ওয়েটে তো 8 মণ বডি ওয়েটে।
8 মণ বডি ওয়েটে।
গরু যে ঢাকে গেছে, আমার উপরে উঠে গেছে।
আচ্ছা আচ্ছা, বেশ। আচ্ছা, কত বলছেন আপনি? কত বলছেন?
230, উনি তো 270 চাচ্ছে।
কত চাইছে উনি? 274। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে,
গরু হাই কোয়ালিটি, অনেক অনেক বড় গরু হবে।
হাই কোয়ালিটি। আচ্ছা,
একটু সাইওয়াল আছে, হালকা একটু সাইওয়াল আছে।
হালকা একটু সাইওয়াল আছে না? 16টা দুধ, 16টা, 8 দাঁত। বাচ্চা কি, বাচ্চা কি এটা? বকনা বাচ্চা।
গরু দোয়ান কেমন
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
আশ্চর্য হয়ে গেল।
কত বলছেন?
70 ভাঙতে বলেছে, 200 চাই।
কত চাইছে উনি? 200 চাই।
এই মুখ দিয়ে আসো। জোয়ান জোয়ান বয়স 8 দাঁত,
8 দাঁত। এ বাচ্চাটা নিয়ে রে, বাচ্চাটা নেই।
8 দাঁত হচ্ছে কেবল, 8 দাঁত।
এই যে বাচ্চা, এই যে বাচ্চা,
কি বাচ্চা এটা?
বেটি বাচ্চা,
কি বাচ্চা? কয়দিনের বাচ্চা?
9 দিনের।
9 দিনে। নাবি লাগে আর সমস্যা, মাটি খাওয়া হবে না। এই যে নাবি, এই যে নাবি।
এই যে নাবি,
হ্যাঁ হ্যাঁ, 9 দিন। এখন দুধ কটা রানিং হবে?
18টা,
একটা না 18? তাহলে দুইবারে কটা? 26, 27 দুইবারে।
26 27 দুইবারে।
দুইবারে 22 টাকা যাবে?
22টা 25টা হলো তার কাছে গরু বেচা।
দুইবারে 22। তাহলে
গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির।
তাহলে ঠিক আছে।
কত দূর বলে সিঙ্গল বডি লয়, দুইজনে খায় একজনে খায়। ঘর বাঁধলে একবারই বাঁধবেন, দুইবার বাঁধবেন না।
ঘর বান্ধিলা কি দিয়া নাকি?
ঘর বাঁধলে একবার বাঁধলে ইয়ে করে বাঁধলে, হ্যাঁ সেটাই বাঁধা লাগবি।
দরজা জানালা কিছু নাই।
আমি কিন্তু হাটের বকে ওঠেনি, হাটত আমি কিন্তু হাটের বকে ওঠেনি গরু।
22-23টা দুধ হবে, 22-23।
22-23 দুধ হবে।
এই দিক থেকে সোজা বেঁকা হচ্ছে তো তোমার।
ঠিক আছে,
গরু 8 দাঁত হচ্ছে, 6 দাঁতই ছিল, 2 দাঁত কেবল বের হচ্ছে, মানে 8 দাঁত কেবল, 8 দাঁত।
হ্যাঁ আচ্ছা। কত বলছেন?
দেখ
30।
কত চাইছে উনি?
উনি লাস্টে 60,000 চাইছে, 260।
লাস্টে 60। আচ্ছা, 230 বলছেন।
হ্যাঁ,
আচ্ছা,
গরু ভালো, হাইটে ভালো গরু, ইয়া ভালো সব।
হাইটে ভালো,
হুম, দাঁতেই হয়নি তো,
দাঁতে হয়নি।
দাঁতে হয়নি তো, এই যে দাঁতে নেই, দাঁতে নেই এখন।
আচ্ছা, দাঁতে নেই।
গরুওয়ালা চার দেবে কথা
মাথা দুটো গরু বাচ্চা দিতে পারে, গরু তো ফাইন গরু বাচ্চা।
ফাইন গরু, 100 100 গরু,
হ্যাঁ, দুধ কয়টা হবে?
12টা 12টা যা বলেন তাই দুধ
12টা।
12টা দুধ।
একবারে তেনা তেনা হয় যাবে তেনা।
বাচ্চা কই? বাচ্চা
বাচ্চা দাঁড়িয়ে সাদা কালোটা।
কোনটা?
এই যে সাদা,
এটা অদাঁত গরুর এত বড় বাচ্চা আছে, 12-14 দিনের বাচ্চা হবে।
12-14 দিনের বাচ্চা হবে।
12-14 দিন বাচ্চা খারাপ না।
কোয়ালিটি সম্পন্ন গাভী বাছুরটি।
গরু মাপে ছোট, অত দাম তাহলে হবে।
মাপে ছোট মানে অফিসার করলে হাতি হয় না, অফিসার কি হাতি হয়?
200 পারে গরু না, গরু বডি থাকা লাগে।
ও ভাই তারা দেখে শুনে দেখেন ভাই, কেনেন দেখে শুনে কেনেন।
হ্যাঁ,
এটা আবার লেয়ারটা বড় হবে আর উলান বড় হবে।
75 দিবে,
75 80 90 টাকা
75। গরু দাঁতে নিয়ে এখন তো গরুর ভবিষ্যৎ ভালো, বাচ্চা ভালো, গরু পার্সেন্ট মানেও ভালো গরু।
হ্যাঁ হ্যাঁ, কত বলছেন আপনি?
75, উনি 90,
কত চাইছে উনি? 90 চাই।
হাটের মধ্যে থাকে দড়ি ছাড়ে তোমার দড়ি
90। গরু পয়েন্ট পার্সেন্টে ভালো গরু।
পয়েন্টে পার্সেন্টে ভালো।
100% গরু হাইরে যারা গরু জাত লাই হাইরে যারা লাই 100 পারের গরু।
ছিলাম এই গাভী বাছুরটি হয়ে গেল নাকি তোতা ভাই?
না ওটা পাওয়া যাবে না।
দেখছিলাম এখানে হয়ে যাওয়ার পথে আর কি,
করবি না,
হয়ে যাওয়ার পথে আমরা দেখছিলাম।
হয়ে গেল ওটা।
হয়ে গেল। আচ্ছা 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 আচ্ছা,
আরে বান্ধ,
বাদে বাদে এই যে হয়ে গেল। কয় দাঁত জানি এটা?
এটা চার দাঁত, চার দাঁত।
4 দাঁত। আচ্ছা, 4 দাঁত। বাচ্চা বেটটা। হ্যাঁ তোতা ভাই,
সেই তলা জায়গা আছে এখন অনেক।
তো কত হয়ে গেল?
গরু গরু আজ যে নিচে সে দামটা বলতে নিষেধ করছে, দামটা বলতে নিষেধ করছে, সেও নিয়ে বিক্রি করবে, বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ, সেও নিয়ে যা বিক্রি করবে।
হ্যাঁ
আচ্ছা, একটু আমাদের একটু হালকা পাতলা এদিকে স্যাম্পল একটু শোনেন না
হ্যাঁ, মানে দাম বলা নিষেধ করছে তো বলা যাবে না। হ্যাঁ
তো ভাই, কোন ভাই কিনছে বলেন তো আমাদের?
আচ্ছা এই ভাই, এই ভাইয়ের জন্য করে দিলাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
পীরগঞ্জ থেকে।
হ্যাঁ, পীরগঞ্জ,
পীরগঞ্জ। জি।
রংপুর পীরগঞ্জ।
রংপুর পীরগঞ্জ।
জি।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো তুতা ভাই?
না আলহামদুলিল্লাহ খুব ভালো সহযোগিতা পেয়েছি ভাইয়ের কাছে, ভালো।
লোক হিসাবে কেমন? আপনি সন্তুষ্ট আছেন?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার কথা মতো কাজ করছে তুতা ভাই?
জি জি জি।
আচ্ছা, তা কি দাম বলা যাবে না?
না উনি
বলতে চাচ্ছি না।
আরে একটু একটু নমুনা দেন না তো ভিডিওটা আমাদের ইন্টারেস্টিং হয় না। একটু আপনি বলে দেন ভাই প্লিজ।
2,80,000।
আচ্ছা, 2,80,000, এই যে ভাই বলে দিচ্ছে। আচ্ছা শোক, ভাইয়ের কাছ থেকে অনুমতি নিয়ে আমরা দামটি গরুটার দাম বলে দিলাম। আচ্ছা, 2,80,000-এ হয়ে গেল।
না একটু কম আছে।
ভাই একটু বিক্রি করবে, এর জন্য একটু বেশি বলে দিচ্ছে আর কি, যাই হোক।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা,
গরু ভালো, গরু হাই হাই কোয়ালিটি, হাই বাপ, গরুর বডি ফিটনেস।
গরু ভালো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গরুর বাচ্চা যখন কাঁচা ছিল, বাচ্চাটা যখন কম দিনের ছিল তখন দুধ অনেক বেশি ছিল।
হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি ছিল।
হ্যাঁ,
আচ্ছা,
কম দামের মুন্ডি।
এইটা হচ্ছে মুন্ডি।
হ্যাঁ মুন্ডি
মুন্ডি মুন্ডি দুধ 16।
16। এই যে মুন্ডি, এগুলো মুন্ডি গরু কখনো শিং হবে না, ঠিক আছে?
হ্যাঁ, মুন্ডি করে সিং হবে না।
শিং হবে না কখনো।
আচ্ছা, মুন্ডি।
দুধে একটু কম, মুন্ডি গরু অনেক হাই কোয়ালিটি, High quality.
বাচ্চা কই? বাচ্চা কই? বাচ্চা? আচ্ছা, বাচ্চাটা কই দেখাতে পাচ্ছি না।
ওই বড়টা, ওই বড়টা,
কোনটা কোনটা? এই যে এটা,
এই যে বাচ্চা, এই যে বাচ্চা,
এই যে বাচ্চা কি বেটা না বেটি?
বেটি বাচ্চা,
বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
বাচ্চা বেটি বাচ্চা।
বেশ সুন্দর গাভী বাছুর।
12টা ভাই।
কুড়ি ঝাড় তুলে নি।
খুব
কত দাম?
এই ফার
দুধ যে কম।
দেখছিলাম এখানে দেখাশোনা চলছে।
দামে কি বেচা কত?
দামে 3,20,000। বেচা বর্তমানের মধ্যে 10 টাকা কম বেশি করে বেচা যাবে, সমস্যা নেই।
16 কেজি দুধের গরু 3 লাখ 20 দাম হয়।
একটা নে,
একটা না 16।
না, আপনি কত বলছেন?
200 ভাঙতে বলি।
200 ভাঙতে। আচ্ছা, তাহলে আজকে পীরগঞ্জে যাবে।
হ্যাঁ, পীরগঞ্জে
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তোমার। হ্যাঁ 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 হ্যাঁ।
0171 8 16 72 45 এই নাম্বার।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আজকে কৃষি চিত্র।